হযরত শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহের মাজারকে আক্রমণ করা হয়েছে।
ইয়ামুনি রহমতুল্লাহ আক্রমণ করা হয়েছে।
নাউজুবিল্লাহ জোরে বলবেন না। শাহজালাল শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আলোর একজন বাবা শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি আর শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তারা মামু ভাগিনা।
তিনশো ষাট একজন
এই শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মাজার দেখলাম ঘেরাও করেছে।
এই শাহপরান রহমতুল্লাহ মাজার দেখলাম ঘেরাও করেছে।
কারা ঘেরাও করেছে?
কারা ঘেরাও করেছে?
আল্লাহর ওলির মাজার হলো সুন্দর জিয়ারতের জায়গা, এই জায়গার ভিতরে অনেক অসামাজিক কাজ করতে দেওয়া হবে না।
আল্লাহর মাজার এই জায়গার ভিতরে সামাজিক কাজ
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদেরকে সম্মান করতে হবে।
সম্মান করতে হবে।
এই দেশে যদি শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া না হইতো তাহলে আপনার বাপ দাদারা ধুতি কাপড় পরতো।
এই দেশে যদি শাহজালাল
কথা বলেন ঠিক কিনা বলেন? সব জায়গায় আঙ্গুল দিবেন না।
সব জায়গায় আঙ্গুল দিবেন না।
এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে।
এই জায়গায় হবে আপনার পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে।
এটার মোকাবেলা আপনি করতে পারবেন না।
এটার মোকাবেলা আপনি করতে পারবেন না।
আপনি কি মনে করেন যে আপনি আপনি ক্ষমতা পেয়ে গেছেন?
আপনি মনে করেন যে আপনি ক্ষমতা পেয়ে গেছেন, এত সোজা।
এতই সোজা। ওয়াত ইজ্জু মান্তাসা ওয়াত যুল্লু মান্তাসা, আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে ততদিন থাকতে পারবে, এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না।
আল্লাহ তারে যতদিন ক্ষমতা দিবে এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না।
আল্লাহর ওলির মাজার লাগাতার যদি মনে করেন যে ভাঙতে শুরু করবেন, তাহলে আমরা যদি প্রতিরোধ করে দাঁড়িয়েই যাই তাহলে কি হবে জানেন?
আল্লাহর ওলির মাজার লাগাতার যদি মনে করেন যে ভাঙতে শুরু করবেন, তাহলে আমরা দাঁড়িয়েই তাহলে কি হবে জানেন?
হয়তো আপনি মরবেন, নাহলে আমি মরব।
হয়তো আপনি মরবেন না।
দিন শেষে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, কোন সন্তান কোন মা তার সন্তানকে হারাবে।
শেষে দেশের পরিবেশ সৃষ্টি হবে,
কথা বলেন ঠিক কিনা?
হারাবে। কথা
আমাদের বাংলাদেশে এমন দরবার আছে, তিনটা দরবার যদি আসে ঢাকা শহরের অলিতে গলিতে ভরপুর হয়ে যাবে। সকল সুন্নি ধরানার দরবারকে বলবো আর খানকায় বসে থাকবেন না।
বলবো আর খানকায় বসে থাকবেন না।
আপনার দরবারে যদি অসামাজিক কাজ হয় আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন।
সামাজিক কাজ হয়, আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন।
আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি হয়েছে, তিনটা সুন্নি জামাতের কমিটি ছিল, সবগুলো ঐক্যবদ্ধ হয়েছে।
আহলে সুন্নাত ওয়াল জামাত কমিটি হয়েছে, তিনটা কমিটি ছিল, ঐক্যবদ্ধ হয়েছে।
পাশাপাশি যত বৃহৎ দরবার আছে প্রত্যেকটা দরবারকে বলবো, আপনার দরবারের ও শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, কোনো ধরনের সেজদা যদি হয়, কোনো ধরনের অসামাজিক কাজ যদি হয়, কোনো শরীয়ত বহির্ভূত কাজ যদি হয়, এগুলোর বিরুদ্ধে ওই দরবারের পীর সাহেব রুখে দাঁড়ান।
পাশাপাশি যত বৃহৎ দরবার আছে প্রত্যেকটা দরবারকে বলবো, আপনার দরবারে শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, সেজদা যদি হয়, সামাজিক কাজ যদি হয়, শরীয়ত বহির্ভূত কাজ যদি হয়, ওই দরবারের বিশ্বাস আপনি
আপনি যদি রুখে দাঁড়ান আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন, আপনার দরবারের দিকে চোখ তুলে তাকাইবার সময় বিশ্বের কারো হবে না।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ে আলহামদুলিল্লাহ।
উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের কবুল করেছেন, এই জন্য আবারও
আরবিতে বারোটি মাস আছে,
বারোটি মাস আছে,
বারোটি মাসের মধ্যে এই মাসটি হলো রবিউল আউয়াল।
বারোটি মাসের মধ্যে এই মাসটি হলো রবিউল আউয়াল।
সলফগণ বলেছেন
সলফগণ বলেছেন
যে পবিত্র রমাদান মুবারক থেকেও এ রবিউল আউয়ালের মর্তবা অনেক বেশি।
পবিত্র রমজান মুবারক থেকেও রবিউল আউয়ালের মর্তবা অনেক।
নবী এসেছিলেন বলেই তো রমজান মহিমান্বিত হয়েছে।
মহিমান্বিত হয়েছে।
নবী এসেছিলেন বলেই তো এই পৃথিবী সুশোভিত হয়েছে।
নবী এসেছিলেন বলেই তো এই সুশোভিত হয়েছে।
নবী এসেছিলেন বলেই তো ধরাধাম আলোকিত হয়েছে।
নবী এসেছিলেন বলেই তো ধাম আলোকিত হয়েছে।
নবী এই ধরার ধামে এসেছিলেন, এই ওসিলা করেই তো আল্লাহ পাক নিজের অলৌহিয়তার জাতকে পৃথিবীর মাঝে প্রকাশ করেছেন।
নবী এই ধরাধামে এসেছিলেন, এই ওসিলা করেই তো আল্লাহ পাক তার জাতকে পৃথিবীর মাঝে প্রকাশ করেছেন।
আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি।
আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, মিলাদুন নবী সিরাতুন নবী
মিলাদ ছাড়া সিরাত হয় না।
মিলাদ ছাড়া সিরাত হয় না।
নবী এসেছিলেন বলেই তো তেষট্টি বছর আমরা দেখেছি।
এসেছিলেন বলেই তেষট্টি বছর আমরা দেখেছি,
যদি না আসতো তেষট্টি বছর কি দেখতাম?
না আসতো তেষট্টি বছর কি দেখতাম?
জিহাদ কি পাইতাম?
জিহাদ কি পাইতাম, শরীয়ত কি পাইতাম, রোজা কি পাইতাম, হজ কি পাইতাম?
শরীয়ত কি পাইতাম? রোজা কি পাইতাম? হজ কি পাইতাম? পুরা নবীর শুভ আগমন হয়েছে আগে, সিরত হয়েছে পরে।
পুরা নবীর শুভ আগমন হয়েছে আগে, সিরত হয়েছে পরে।
এই জন্য আমরা যারা সুন্নি, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি।
আমরা যারা সুন্নি, আমরা মিলাদ নবীও মানি, সিরাত নবীও মানি।
আমার দেশের মধ্যে অনেকেই মিলাদুন নবী মানে ঠিক আছে, কিন্তু মিলাদুন নবীতে যে জশ্নে জুলুস করি আমরা, আনন্দ রেলি করি, এটা তারা মানে না।
আমার দেশের মধ্যে অনেকেই মিলাদ মানে ঠিক আছে, কিন্তু মিলাদ জুলুস করি, আমরা আনন্দ রেলি করি, এটা তারা মানে না।
এটা আমি জানি ওরা মনে মনে মানে, মনে মনে।
এটা আমি জানি ওরা মনে মনে মানে, মনে মনে।
এখন আমরা সুন্নিরা করি দীক্ষা তারা করে না।
আমরা সুন্নিরা করি দিকে তারা।
আমি জানি যে ওনারা জিয়ারত মানে, কিন্তু আমরা যেইভাবে জিয়ারত করি এইভাবে ওনারা জিয়ারতে যায় না।
আমি জানি যে ওনারা জিয়ারত মানে, কিন্তু আমরা এইভাবে জিয়ারত করি এইভাবে ওনারা জিয়ারতে যায় না।
এটা হইলো আমরা সাথে একটা হিংসা হিংসে আর কি।
একটা হিংসা হিংসা।
এখন সব হিংসা হিংসে বন্ধ করতেইব।
এখন সব হিংসা হিংসি বন্ধ করতেইব।
জিয়ারত সুন্নত, মাজার জিয়ারত সুন্নত, মাজারে সেজদা করা হারাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কোনো ওলি আল্লাহর মাজারে শরীয়ত বহির্ভূত কাজ করা যাবে না।
জিয়ারত সুন্নত, মাজার জিয়ারত সুন্নত, মাজারে সেজদা করা হারাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কোন ওলি আল্লাহর মাজারে শরীয়ত বহির্ভূত কাজ করা যাবে না।
যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা সবাই মিলে তা প্রতিরোধ করব।
যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা সবাই মিলে।
আমরা দেশের কিছু কিছু মাদ্রাসা আছে, কিছু কিছু মাদ্রাসার ভিতরে বিভিন্ন ধরনের বলাৎকার হয়।
আমরা কিছু কিছু মাদ্রাসা আছে, কিছু কিছু মাদ্রাসার ভিতরে বিভিন্ন ধরনের বলাৎকার।
এখন কি যেই হুজুরে যেই হুজুরে ছাত্র সাথে আকাম করছে, এই হুজুরের কারণে কি মাদ্রাসা ভাঙ্গন যাইব?
যেই হুজুরে যেই হুজুরে ছাত্র সাথে কাম করছে, হুজুরের কারণে মাদ্রাসা
তো কোন বেটা মাজারে গিয়ে আপাতা পয়রা সেজদা দিছে না কোন বেটা মাজারে গান টান গাইছে, সেইটার উপরে ডিপেন্ডস কইরা কি আল্লাহর ওলির মাজার ভাঙ্গন যাইব?
মাজারে গিয়ে আপনারা
অনর্থক একটার আগুন আরেকটা লাগায়েন না।
একটার আগুন আরেক
আমরাও সার দেই, আপনারাও সার দেন।
আমরা সার দেয়, আপনারা সার দেন।
যেটা আকাম করবো এটা চাকরি থেকে বাইর করেন, আর যেটা মাজারে গিয়া শরীয়ত বহির্ভূত কাজ করবে এটা গাছের নিচে বাইন্দা রাখেন।
যেটা আকাম করবো এটা চাকরি থেকে বাইর করেন, আর যেটা মাজার গিয়ে শরীয়ত কাজ কাছে।
আমি কি বুঝাইতে পারছি?
আমি
এখন বাংলাদেশের অবস্থানটা খুব ভালো আছে।
এখন বাংলাদেশের অবস্থানটা খুব
উলামায়ে কেরামগণ যারা আছেন, এই উলামায়ে কেরামগণ সকল ভেদাভেদ সকল কিছু ভুইলা যায় একবার এক হওয়ার সময়।
উলামায়ে কেরামগণ যারা আছে, এই উলামায়ে কেরামগণ সকল ভেদাভেদ সকল কিছু ভুলে যায় এবার এক হওয়ার।
কথা বলেন ঠিক না বেটি? কারণ আপনি যদি আমার গোতা দিন, আমি কি চাইয়া তাহ?
আমার
গতকাল দেখছেন না, তিন দিন আগে ওই কোনার মধ্যে বইয়া থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল ইসলামিক ফাউন্ডেশন, যে পবিত্র মিলাদুন নবী পালিত হবে, ঈদ শব্দ বাদ দিয়ে দিছিল।
গতকাল দেখছেন না, তিন দিন আগে ওই কোনার মধ্যে বইয়া থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল ইসলামিক ফাউন্ডেশন, পবিত্র মিলাদুন নবী পালিত হবে, ঈদ শব্দ বাদ দিয়ে দিছিল।
মাত্র দুই দিন ফেসবুকে সবুজ কালার দিয়া তুফান দিলাম,
মাত্র ফেসবুকে সবুজ কালার দিয়া
চব্বিশ ঘন্টার গেছে না, চোদ্দ ঘন্টার ভিতরে আবার ঈদ শব্দ লাগাইতে বাধ্য হয়েছে।
চব্বিশ ঘন্টার গেছে না, চোদ্দ ঘন্টার ভিতরে আবার ঈদ শব্দ লাগাইতে পারছে।
কথা কি ঠিক আছে? ধর্মের কোন সংস্কার, আপনি বিল্ডিং লাল আছিল সাদা করেন অসুবিধা নাই, আপনি এক বিল্ডিং ভাঙ্গে আরেক বিল্ডিং করেন অসুবিধা নাই, আপনি এক ভবন পাল্টে আরেক ভবন করেন অসুবিধা নাই, কিন্তু ধর্মের কোনো জিনিস যদি পরিবর্তন করতে হয় তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে আকীদার উলামায়ে কেরামদের সাথে বসে পরিবর্তন করতে হবে।
ধর্মের কোন সংস্কার, বিল্ডিং লাল ছিল সাদা করেন অসুবিধা নাই, আপনি এক বিল্ডিং ভাঙে আরেক বিল্ডিং করেন অসুবিধা নাই, আপনি এক পাল্টে আরেক ভবন করেন অসুবিধা নাই। ধর্মের জিনিস যদি পরিবর্তন করতে হয় তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে আকীদা উলামায়ে কেরামদের সাথে বসে
কথা বলেন ঠিক কিনা? সব জায়গায় জোর দেখাবেন না, সব জায়গায় জোর দেখালে খুঁটি নিজের খুঁটি দুর্বল হয়ে যাবে।
সব জায়গায় জোর দেখাবেন না, সব জায়গায় জোর দেখালে
যেই প্ল্যান আর যেই স্বপ্ন দেখতেছেন এই স্বপ্ন পূরণ হবে না।
যে প্ল্যান আর যে স্বপ্ন দেখতেছেন এই স্বপ্ন পূরণ হবে না।
এজন্য এখন যদি আপনার যদি লাগাতারে আজকে শুনলাম হযরত শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহর মাজারকে আক্রমণ করা হয়েছে, নাউজুবিল্লাহ জোরে বলবেন না?
এই জন্য এখন যদি আপনাদের লাগাতারে আজকে শুনলাম হযরত শাহপরান ইয়ামুনি রহমাতুল্লাহ মাজার আক্রমণ করা হয়েছে।
শাহজালাল শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আলোর একজন বাবা শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি আর শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তারা মামু ভাই কিনা?
শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ তিনশো ষাট একজন বাবা শাহজালাল রহমতুল্লাহ শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ তারা মামু কিনা
মারহাবা বলবেন না? এই শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মাজার দেখলাম ঘেরাও করেছে।
এই শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ মাজার দেখলাম ঘেরাও করেছে।
কারা ঘেরাও করেছে?
কারা ঘেরাও করেছে?
আমি বলবো এই দেশে আমাদের বিপরীতে যে দায়িত্বশীল দলগুলো আছে ওই দলগুলোর প্রধানকে কিন্তু এই ব্যাপারে জবাবদিহি করতে হবে।
আমি বলবো এই দেশে আমাদের বিরুদ্ধে যে দায়িত্বশীল দলগুলো আছে ওই দলগুলোর প্রধানকে কিন্তু এ ব্যাপারে জবাবদিহি করতে হবে।
আপনার কি তাদেরকে পারমিশন দিয়েছেন নাকি তারা আপনাদের পারমিশন ছাড়া সেখানে গিয়েছে?
আপনার কি তাদেরকে পারমিশন দিয়েছেন নাকি তারা আপনাদের পারমিশন ছাড়া সেখানে গিয়েছে?
যদি পারমিশন ছাড়া গিয়ে থাকে তাহলে আমরা তাদেরকে প্রতিরোধ করব।
পারমিশন ছাড়া গিয়ে থাকে তাহলে আমরা তাদেরকে প্রতিরোধ করব।
আর যদি আপনাদের হুকুমে যায়া থাকে আপনার সন্তান আপনি ঘরে নিয়ে নেন।
আর যদি আপনাদের হুকুমে যায় থাকে আপনার সন্তান আপনি ঘরে নিয়ে নেন।
অনর্থক আল্লাহর ওলির বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন না, এটা পরিষ্কার কথা।
অনর্থক আল্লাহর বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন, এটা পরিষ্কার।
এখন আমি শুনেছি আমি শুনেছি সেখানে তারা ঘেরাও করে রেখেছিল বিকালবেলা অনেকক্ষণ।
এখন আমি শুনেছি আমি শুনেছি সেখানে ঘেরাও করে বিকালবেলা অনেকক্ষণ।
এখন আমি এটাও শুনেছি ওই দরবারের খাদেমরা নাকি বলছে ওই জায়গার ভিতরে কোনো গান বাদ্য হবে না, বিভিন্ন মেলা টেলা অশৃঙ্খল বিশৃঙ্খল হবে না।
এখন আমি এটাও শুনেছি ওই দরবারের খাদেমরা নাকি বলছে ওই জায়গার ভিতরে কোনো গান বাদ্য হবে না, বিভিন্ন মেলা টেলা উশৃঙ্খল বিশৃঙ্খল হবে না।
আমি এই কথাটাকে খাদেমরা যদি এই কথা বলে থাকে আমি ধন্যবাদ জানাই।
আমি এই কথাটাকে খাদেম বললে থাকে আমি ধন্যবাদ জানাই।
আল্লাহর ওলির মাজার হলো সুন্দর জিয়ারতের জায়গা, এই জায়গার ভিতরে অনেক অসামাজিক কাজ করতে দেওয়া হবে না।
আল্লাহর মাজার সুন্দর জিয়ারত এই জায়গার ভিতরে অনেক অসামাজিক কাজ।
কথা বলেন ঠিক কিনা? তো আপনার আল্লাহু আকবার,
তো নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করতেছি, আমরা নিজেরাই আমরা সংশোধন করাচ্ছি অনেক জায়গায়।
এই লাইনে কাজ করতেছি, আমরা নিজেরাই আমরা সংশোধন করাচ্ছি অনেক জায়গায়।
দেখছেন না আগের চাইতে অনেক কমছে না বাড়ছে?
দেখছেন আগের চাইতে অনেক কমছে না বাড়ছে?
অনেক কমে গেছে না?
অনেক কমে গেছে না?
এগুলো কিভাবে হয়েছে?
এগুলো এমনি হচ্ছে।
এমনি হয়েছে? আপনারা ওই মাজারে বিচ্ছিন্ন ঘটনা ব্যক্তির দায় প্রতিষ্ঠানকে দিবেন না।
আপনারা ওই মাজারে ঘটনা ব্যক্তি প্রতিষ্ঠানকে দিবেন না, ব্যক্তির দায় কাকে দিবেন না, প্রতিষ্ঠানকে দিবেন না।
ব্যক্তির দায় কাকে দিবেন না? প্রতিষ্ঠানকে দিবেন না। ওলি আল্লাহর দরবারে আশেপাশে যদি কেউ যদি কোনো অসামাজিক কাজ করে, আপনি প্রতিহত করুন, আমিও করব, কিন্তু আপনি যাওয়ার আগে আমার সাথে পরামর্শ করেন যে এটা আমি ফেলও কইলে সমাধান হয়ে যাবো, আপনারা অনর্থক মারামারি সৃষ্টি করবেন না।
আল্লাহর দরবারে আশেপাশে কেউ কোনো সামাজিক কাজ করে, আপনি প্রতিহত করুন, আমিও করবো। আপনি যাওয়ার আগে আমার সাথে পরামর্শ করেন, এটা আমি ফেল করলে সমাধান হয়ে যাবে, আপনি অনর্থক মারামারি।
আমি কি বোঝাতে পারতেছি?
আমি বলতেছি,
এখানে আল্লাহ না করুক ওখানে শাহপরান এমন মাজারে যদি একটা মারামারি হইতো, একশো লোক যদি মারা যেত, এটা দায়ভার কে নিত?
মারামারি হই একশো লোক মারা যেত, এটা দায়ভার কে নিত?
অনর্থক আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিদেরকে সম্মান করতে হবে।
অনর্থক আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের জায়গা আল্লাহর ওলিদের সম্মান করতে হবে।
এই দেশে যদি শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া না হইতো, তাহলে আপনার বাপ দাদারা দুটি কাপড় পরতো।
এই দেশে যদি শাহজালাল না তাহলে আপনার বাপ
কথা বলেন ঠিক কিনা বলেন? সব জায়গায় আঙ্গুল দিবেন না।
সব জায়গায় আঙ্গুল দিবেন না।
এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে আদালি ওলিয়ান ফাকাদ আজানতু বিল হারবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে।
এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে পারবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হবে, এটার মোকাবেলা আপনি করতে পারবেন না।
এটার মোকাবেলা আপনি করতে পারবেন না। আপনি কি মনে করেন যে আপনি আপনি ক্ষমতা পেয়ে গেছেন?
মনে করেন যে আপনি ক্ষমতা পেয়ে গেছেন, সোজা
এতই সোজা? ওয়াত ইজ্জু মান্তাসা ওয়াত জিল্লু মান্তাসা, আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে ততদিন থাকতে পারবে, এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না।
আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে পারবে, এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না।
এখানে কাহার ক্ষমতা চলে যাওয়ার ক্রেডিট কাহারও না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
এখানে
কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, শান্তিপ্রিয় মানুষ।
যুবক ভাইয়েরা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, শান্তিপ্রিয় মানুষ।
আমরা শান্তিতে বিশ্বাস করি, শৃঙ্খলায় বিশ্বাস করি, ভালোবাসায় বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি।
আমরা শান্তিতে বিশ্বাস করি, শৃঙ্খলায় বিশ্বাস করি, ভালোবাসায় বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি।
আমরা অত্যন্ত নরম প্রকৃতির মানুষ, তাই বলে আমরা দুর্বল না।
আমরা অত্যন্ত নরম প্রকৃতির মানুষ, তাই বলে আমরা
আপনাকে আমি সালাম দিয়েছি, এটা আমার দুর্বলতা নয়, এটা আমার পারিবারিক শিক্ষা, এটা আমার আদর্শ।
আপনাকে সালাম দিয়েছি, এটা আমার দুর্বলতা নয়, এটা আমার পারিবারিক, এটা আমার আদর্শ।
এই জন্য আল্লাহর ওলির মাজার লাগাতার যদি মনে করেন যে ভাঙতে শুরু করবেন, তাহলে আমরা যদি প্রতিরোধ করে দাঁড়িয়েই যাই, তাহলে কি হবে জানেন?
আল্লাহর ওলির মাজার লাগাতার যদি মনে করেন যে ভাঙতে শুরু করবেন, তাহলে আমরা দাঁড়িয়েই যাই, তাহলে কি হবে জানেন?
হয়তো আপনি মরবেন, নাহলে আমি মরব।
হয়তো আপনি মরবেন,
দিন শেষে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, কোনো সন্তান, কোনো মা তার সন্তানকে হারাবে।
দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, সন্তান
কথা বলেন ঠিক কিনা? আমি এই সাম্প্রদায়িক দাঙ্গা আমি চাই না।
আমি আমি চাই না।
আমি আশা করব আজকে থেকে কোনো মাজারে আপনার আক্রমণ করবেন না।
আমি আশা করব আজকে থেকে কোনো মাজারে আপনার আক্রমণ করবেন না।
আপনারা যদি একান্ত যদি কোনো জায়গায় যদি অসামাজিক কাজ হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, দেশে আইন আছে, প্রশাসন আছে, আপনারা তাদের কাছে যান, তাদেরকে নোটিশ করেন, আইনের মাধ্যমে প্রতিহত করেন।
আপনি যদি সামাজিক কাজ হয়, হয়, দেশে আইন আছে, প্রশাসন আছে, আপনি তাদের কাছে তাদেরকে আইনের মাধ্যমে প্রতিহত করেন।
আইন যদি হাতে তুলে নেন, কোনো এক সময় কিন্তু আপনার বিরুদ্ধে অনেক লোক দাঁড়িয়ে যাবে।
আইন যদি হাতে তুলে নেন, কোনো সময় কিন্তু আপনার বিরুদ্ধে অনেক
কথা বলেন ঠিক কিনা? এটা তখন আপনি টেকেল দিতে পারবেন না।
আপনি টেকেল দিতে পারবেন না।
এই দেশে শতকরা ফোরটি ফাইভ পার্সেন্ট ভোটারই হলো সুন্নিরা।
এই দেশে শতকরা হলো এই দেশে শতকরা পঁচানব্বই ভাগ হলো আমাদের ঘরে ঘরে
এই দেশে শতকরা পঁচানব্বই ভাগ হলো সুন্নিরা। আমাদের সুন্নিরা হলো তৃণমূলে ঘরে ঘরে আমাদের সুন্নি আকাবাররা আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে এমন দরবার আছে, তিনটা দরবার যদি আসে ঢাকা শহরের অলিতে গলিতে ভরপুর হয়ে যাবে।
আমাদের বাংলাদেশে এমন
সকল সুন্নি ধরানা দরবারকে বলবো, আর খানকায় বসে থাকবেন না।
সকল সুন্নি দরবারকে বলবো আর খানকায় বসে থাকবেন না।
আপনার দরবারে যদি অসামাজিক কাজ হয় আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন।
দরবারে যদি অসামাজিক কাজ হয় আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন।
আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি হয়েছে, তিনটা সুন্নি জামাতের কমিটি ছিল, সবগুলো ঐক্যবদ্ধ হয়েছে।
আহলে সুন্নাত ওয়াল জামাত কমিটি হয়েছে, তিনটা সুন্নি জামাতের কমিটি ছিল, ঐক্যবদ্ধ হয়েছে।
পাশাপাশি যত বৃহৎ দরবার আছে প্রত্যেকটা দরবারকে বলবো, আপনার দরবারের ও শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, কোনো ধরনের সেজদা যদি হয়, কোনো ধরনের অসামাজিক কাজ যদি হয়, কোনো শরীয়ত বহির্ভূত কাজ যদি হয়, এগুলোর বিরুদ্ধে ওই দরবারের পীর সাহেব রুখে দাঁড়ান।
বৃহৎ দরবার আছে, প্রত্যেকটা দরবারকে বলবো আপনার দরবারে শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, কোনো সেজদা যদি হয়, অসামাজিক কাজ যদি হয়, বহির্ভূত কাজ যদি হয়, ওই দরবারের পীর সাহেব আপনি
আপনি যদি রুখে দাঁড়ান আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন, আপনার দরবারের দিকে চোখ তুলে তাকাইবার সময় বিশ্বের কারো হবে না।
তাকবীর, নারে রিসালাত, নূর নবীজির আলো, জিন্দা নবীর আলো।
পরিষ্কার কথা, আমার কথা কি রাজনীতি গন্ধ খুঁজতেছেন?
পরিষ্কার কথা। আমার কথা কি রাজনীতি বন্ধ করতেছেন?
তাহেরী হুজুরের বাংলাদেশের তথাকথিত কোনো রাজনীতি দলের সদস্য ছিল না, কিন্তু আমার কথা কোনো রাজনীতি গন্ধ খুঁজবেন না।
তাহিরি হুজুরের বাংলাদেশ রাজনীতি দলের সদস্য ছিল না, কিন্তু আমার কথা কোনো রাজনীতি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি।
আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আপনি বলেন আমার পক্ষে বিপক্ষের বহুত লোক আছে এখানে।
আপনি বলেন আমার বহুত লোক আছে এখানে।
আজকে এখানে আসার পর একটা ছেলে বলছে, হুজুর আমি ইসলামী আন্দোলন থেকে আসছি।
আজকে এখানে আসার পর আমি ইসলামী আন্দোলন
আমি বলছি তুমি বসো, ওয়া শোনো, মারহাবা গো। শোনেন, সুন্দর একটা সময় আছে।
শুনেন, সুন্দর একটা সময় আছে।
আপনারা মনে করতেছেন যে টাচ করে মাজার মাজার ব্যাংকে একবারে সব দাফন করে দিবেন, দরবারটা বাড়ায়েন না।
আপনারা মনে করছেন যে টাচ করে মাথার মধ্যে ভেঙে একবারে সব দাফন করে দিবেন, দরবারটা বাড়ায়েন না।
যতটুকু আছে ততটুকু থাকেন, পারলে মাইনাস নয় ম্যানেজ চাই, সুন্দর একটা বাংলাদেশ চাই।
যতটুকু আছে থাকেন, পারলে মাইনাস নয় মাইনাস সুন্দর একটা
আমার মাঝে দোষ থাকলে আমার দয়রা বুঝাই দেন, আপনার মাঝে দোষ থাকলে আমি বুঝাইয়া দিব।
দোষ থাকলে আমার দয়রা বুঝাই দেন, আপনার মাঝে দোষ থাকলে আমি বুঝাইয়া দিব, ওইলে আমারে বুঝাই নিবেন, নাইলে বুঝাইবেন।
ওইলে আমারে বুঝাইয়া নিবেন, নাইলে বুঝাইবেন। এর বাইরে আমি কোনো কথা জানি না।
এর বাইরে আমি কোনো কথা জানি না।
আমি বলছি সুন্নিরা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও।
নবীও
সুন্নিরা আজানের আগেও দুরুদ সালাম মানে, আজানের পরও দুরুদ সালাম।
সালাম সালাম সুন্নিরা জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরও দোয়া, আবার দোয়া।
সুন্নিরা জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরও দোয়া, আবার দাফন করার পরও দোয়া। তো আমরা তো সব জায়গায় সহনশীল, আপনি ফাঁকে দিয়ে ব্যারিকেড দেন কেন?
আমরা তো সব জায়গায় সহনশীল। আপনি ফাঁকি দিয়ে ব্যারিকেড দেন কেন?
এই জন্য আমি অনুরোধ করব, এই সুন্দর পরিবেশটাকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না।
এই জন্য আমি অনুরোধ করব, এই সুন্দর পরিবেশটাকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না।
আল্লাহর ওলিদেরকে মহব্বত করার দরকার আছে না নাই?
আল্লাহর ওলিদেরকে মহব্বত করা
এই দেশে ইসলাম আনছে কারা?
এই দেশে ইসলাম
আর কারা আনছে? নাকি কোনো নবী রাসূল এখানে আইছে?
নবী রাসূল এখানে আইছে, আনছে কে?
এটা কে কে আনছে কে? তো আল্লাহর ওলিরা সিন্নি খাইলেন কার দ্বারা?
আল্লাহর ওলিরা সিন্নি খাইলেন কার দ্বারা?
মোল্লা চিনলেন না।
মোল্লা চিনলেন না, এগুলো বাদ দেন।
এগুলো বাদ দেন। এই কোরআনের ভিতরে ওলি আল্লাহর, কোরআনের ভিতরে ওলি আল্লাহ সম্পর্কে আল্লাহ আয়াত নাজিল করছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কোরআনের ভিতরে ওলি আল্লাহ, কোরআনের ভিতরে ওলি আল্লাহ সম্পর্কে আল্লাহ আয়াত নাযিল করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই।
আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই।
কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই জন্য আল্লাহর ওলিদেরকে মহব্বত করার সিদ্ধান্ত মোল্লার না আল্লাহর?
এই জন্য আল্লাহ মহব্বত করার সিদ্ধান্ত
তো আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন?
আল্লাহর কথা মানবেন,
বহুত ফাইজলামি হয়েছে, আর কইরেন না, আর কইরেন না।
আর কইরেন না, আর কইরেন না।
সুন্নিরা কিন্তু আগের মতন নাই, বারুদের মতন জ্বলে উঠছে।
সুন্নিরা কিন্তু আগের মতো বারুদের মতন করে
আপনি টের পাচ্ছেন না, টের পাবেন আর কয়েকদিন পরে।
আপনি টের পাবেন আর কয়েকদিন পর।
আমি তাহেরি দুনিয়াতে বাচ্চা আছি তো, বিশ্বাস আছে তো আপনাদের?
আমি তাহের বাচ্চা আছি তো,
ডাক দিলে ফামো তো, ডাক দিলে ফামো তো?
দিলে তো
আরে হাত তুলে বলো, শোনা নাই বলো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, মিলাদুন নবীর দুশমনেরা, নারায়ে তাকবীর।
এবার বলুন, মিলাদ নবী এসেছে, খুশি না বেজার?
মিলাদ নবী এসেছে,
একজনে বেজার ছিল, নাম কি?
একজন বেজার ছিল,
আমরা কি শয়তানের দলে আসি?
আপনি শয়তানের দলে আছি, তাহলে আপনি বেজার হন কেন?
তাহলে আপনি বেজার হন কেন? তাইলে আপনার শয়তানে লারে, শয়তানে লারে, এই লাড়ালাড়ি বন্ধ করেন, নবীর পতাকা তলে আসেন।
তাহলে আপনার শয়তান আপনারে শয়তানে লাড়ালাড়ি বন্ধ করেন, পতাকা তোলে আসেন।
হ্যাঁ, নবীর আগমনে আকাশের যে তারকাগুলো আস্তে করে আসমান থেকে খুলে যার বাতির মতন মা আমেনার ঘরের কাছে চলে আসছে।
নবীর আগমনে আকাশের যে তারকাগুলো আস্তে করে আসমান থেকে খুলে যার বাতির মতন
নবীর শুভ আগমনে খানে কাবা ঘর ঝুঁকে গেছে।
নবীর কাবা
নবীর শুভ আগমনে জান্নাতের রমণীগণ মা আমেনার ঘরের মধ্যে দাইমা হয়ে এসেছে।
আগমনে জান্নাতের রমণী আমেনার এসেছে।
নবী দুনিয়াতে আসার সময় খতনা হইয়া এসেছে।
নবী দুনিয়াতে ঘটনা হইয়া নবীর লজ্জাস্থানও কেউ দেখে নাই।
নবীর লজ্জাস্থানও কেউ দেখে নাই। গায়ের মধ্যে ছিল জান্নাতের জামা মুবারক, চোখের মধ্যে ছিল কাজ সুরমা মুবারক।
গায়ের মধ্যে ছিল জান্নাতের জামা, চোখের মধ্যে ছিল মুবারক।
দুনিয়াতে আইসাই বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
দুনিয়াতে আইসাই বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
দুনিয়াতে আইসাই নবী বলছে আমি নবী হইলাম আল্লাহর রাসূল।
দুনিয়াতে আইসাই আমি নবী হইলাম আল্লাহ রাসূল।
আর তুমি বলতেছো নবী চল্লিশ বছর পরে নবী হইছে।
আর তুমি বলতেছো চল্লিশ বছর পরে নবী।
আরে আমার কপাল রে, বাইরে আমার দইরা আমার কপাল।
আর আমার কপাল নবী হইয়াই দুনিয়াতে আইছে, নবী হইয়াই দুনিয়াতে আইছে।
নবী হইয়াই দুনিয়াতে আইছে, নবী হইয়াই দুনিয়াতে আইছে। দিক কই নবীর নয় মাসের কালে, শৈশবের কালে দুলনা লড়ছে, আসমানে চাঁদ দুলছে।
নবী নয় মাসের কালে শৈশবের কালে দুলনা লড়ছে, আসমানে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, নবী হইয়া এসেছিল বলেই নয় মাস মতান্তরে এগারো মাসের কালে রাস্তার পাথর আমার নবীকে সালাম দিয়েছে।
শুধুমাত্র তাই নয়, নবী হয়ে এসেছিল বলেই নয় মাস এক মাসের কালে রাস্তার পাথর আমার
নবী হয়েছিল বলেই রাস্তা দিয়ে হাঁটার সময় পাথরগুলো তোলার চাইতে নরম হয়ে গেছে।
নবী হয়েছিল বলেই রাস্তা দিয়ে হাঁটার সময় পাথরগুলো তোলার চাইতে
নবী ছিল বলেই নবী চল্লিশ বছর আগেই রাস্তা দিয়ে হাঁটলে আকাশের মেঘমালা নবীরে ছায়া দিয়েছে।
নবী ছিল বলেই চল্লিশ বছর আগে রাস্তা দিয়ে হাঁটলে আকাশের মেঘমালা।
আরে নবী ছিল বলেই লুটার মধ্যে পানি নাই, আঙ্গুল মুবারক এইভাবে ধরছে, আঙ্গুলের মাথা থেকে পানি এসে লুটা ভরে গেছে।
আর নবী ছিল বলেই তার মধ্যে পানি নাই, আঙ্গুল বরফ আঙ্গুলের মাথা থেকে পানি এসে গেছে।
তা সেই নবী কি আমাদের মতো?
সেই নবী কি
তো নবীর আগমনে খুশি হতে না পারলে আপনারা দেখছি জেল থেকে মুক্তি হইলেও আনন্দে মিছিল করেন।
নবীর আগমনে খুশি হতে না পারলে আপনারা দেখছি জেল থেকে মুক্তি হইল আনন্দ।
জেল থেকে মুক্তি হইলে মিষ্টি বিতরণ করেন, আমরা কিন্তু ফতোয়া টতোয়া দেই না।
থেকে মুক্তি হইলে মিষ্টি বিতরণ
আপনারা সার্টিফিকেট পাইলে আপনার শুকরানা মাহফিল করেন, আমি নিয়ামত পাইলে শুকরানা মাহফিল করেন আর শুকরিয়া আদায় করেন, এটা আছে। কিন্তু আপনারা সবই তো করেন, আমরা তো ফতোয়া দেই না। যেই নবী না হইলে কিছু হইতো না, সেই নবীর শুভ আগমনের দিন আনন্দের এলি কইরা নাতে মোস্তফা পড়া, এটা কি বেদাত হবে? এখন আসেন, এটা কি আমরা আবিষ্কার করছি নাকি আগেও ছিল? মিলাদুন নবী সর্বপ্রথম পালন করছেন আমার আল্লাহ। কে করছেন? আল্লাহ। এরপরে পালন করছে নবী আসার আগেই। এই দশ মাসে ওই আসমান থেকে নবীগণ আইসা আইসা বলছে নবী আসতেছে, মানে মিলাদ শুরু হয়ে গেছে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আই আইসাই কইছে নবী আসতেছে। এইটাই আমি ওয়াজের শুরুতে বলছিলাম, পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা, ও আশেক রে, সূরা আল ইমরানে করছে ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করনা, ইমান রনা ঈদ মিলাদুন ঢেউ ঢেউ ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমান দারগণ জুলুস করনা। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তেলাওয়াত করলে খারাপ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বন্ধু আপনি বলে দিন। সুবহানাল্লাহ কোন রে। আল্লাহ বলে, বন্ধুরে আমার মনে আসেনি রে বাবা, সতেরো বছরের টানটা মনে আসেনি। ও আমার খারার চরের বাবাজিরা গো, মনে আসেনি, মনে আসেনি রে বাবা। কারণ এই গলা, এই মিলাদুন নবী আসলে আমরার মনে বড় আনন্দ লাগে, কথা কন ঠিক কিনা?
হাত তুলে বলো ঠিক কিনা বলো?
পরিষ্কার, আমরা সবাই আজকে খুশি, খুশি কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হে বন্ধু আপনি বলে দেন, আল্লাহর হাবিব বলে আমি আল্লাহ কয়ে বন্ধু আপনি বলে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পাই, ওয়া বিরহমাতিহি, এবং তারা যদি রহমত পাই, ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ফজল পাইলে আনন্দ করতে হবে, সিদ্ধান্ত কার? আল্লাহর রহমত পাইলে আনন্দ করতে হবে, সিদ্ধান্ত কার? রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম থাকলে ভালো মন্দের পার্থক্য বোঝা যায়। এলেম যদি না থাকে তারা পাগল কয়, জ্ঞান যদি না থাকে তারা পাগল কয়। এই জন্য রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যে বলছে ফজল পাইলে আনন্দ করো, এই ফজল মানে হলো এলেম। এলেম দুই প্রকার, একটা এলেমের নাম এলমে জাহের আর একটা নাম এলমে বাতেন। এই মাদ্রাসার ভিতরে শুধুমাত্র এলমে জাহের শিখানো হয় না, এই এই দরবারের মাহফিলের বা মাদ্রাসার মধ্যে এলমে বাতেন শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এলমে জাহের মানে হলো যা শুনে যা মুখস্থ করে, আর এলমে বাতিন হলো যে এলেমটা ধারণ করে। এই এলেমের বাইরেও আর একটা এলেম আছে, এলমে, এই এলেমের নাম হলো এলমে বায়ান। এই এলেমের বাইরে আরো দুইটা এলেম আছে, ওই এলেমের নাম হলো এলমে তাসাব্বুর, এলমে তাসদিক। এলমে তাসাব্বুর কাকে বলে? এলমে তাসাব্বুর হলো যার বাহিরের বাপ দেখলে বোঝা যায় ভিতরে কি আছে। আমার সামনে কিন্তু অনেকে আয় না, হ্যাঁ, আমার বাইরের বাপ দেখলে বুঝেছে হ্যাঁ কিছু একটা আছে।